নেক্সট আমি জন্ম হতে আমি চাই একটা পুরোহিত হতে ভালো। আমার এটা খুব শখ, পুরোহিত, ভালো আলিম কিংবা ভালো একটা সাধু কিংবা একটা ভালো মানে ফাদার, এরকম আমি সবাই ধর্ম মানে এই ধরনের কি একটা ভালো একটা মেসেজ দেওয়া যাবে। হ্যাঁ, আমার নাম হচ্ছে শেখ সারাফাত আলী। আমার বাবা একটা রাঁধুনি ছিল, একটা ব্রিটিশের বাড়ি কাজ করতে। আমি ছোটবেলা থেকে হোটেল ইন্ডাস্ট্রিতে ঢুকে গেছি। কলকাতাতে একটা অনেক পুরোনো রেস্টুরেন্ট ছিল স্কাইরুম বলে, আমার ক্যারিয়ার ওখান থেকে শুরু হয়েছে। এই ইন্সপিরেশন আমার বাবা থেকে পেয়েছি। আমার বাবা যখন ব্রিটিশের কাছে কাজ করতেন, তো আমার তখন না সাহেবরা না শেফ বলতো না, মতলব বয় বলতো, বয় বয় কিংবা কুক বলতো। আমার বাবা কি করতো, ওই শেফ কোট পরতো আর এরকম কাগজের টুপি পরতো, হাতে গ্লাভস থাকতো। আর ওরা ব্রিটিশ ছিলেন, আর ওরা খাবারে খুবই মানে পার্টিকুলার থাকতেন। 1টার সময় লাঞ্চ করবে, 9টার সময় ব্রেকফাস্ট করবে। আমার যে খাবারটা যে খাচ্ছে, আমি দূর থেকে অ্যাবজর্ব করে দিই, ও খাবার আমার খাবার খেয়ে স্যাটিসফাই আছে কি আছে না। এই জন্য আমাকে খাওয়াতে খুব ভালো লাগে অন্যজনকে। আমার ফোকাস মোগলাইতে করি, মোগলাই ইন্ডিয়ান। একটা ক্যারালিয়ান মেয়ে ছিল, তো ওনার সাথে আমার ভালোবাসা ছিল। আমি তো জানি না তামিলে মানে I love you কে কী বলে, ভালোবাসাটাকে। তো আমি যখন ওর ট্রান্সলেশনটা দিয়েছে, মানে না ওর নাই কাদাল, কাদাল রেন, কাদাল কা রেন, এর মানে হচ্ছে কি I love you. আমাদের কাস্ট একটু ইয়ে আছে, কাস্টের ব্যাপার হয়ে গেছে একটু পাশে। তো খালি খালি she is very agree, lots of language problem, she is the Malayali, I am Bengali. বিয়ে হয়ে গেছে, ও আছে অন্য জায়গা, আমার মনে হচ্ছে এখানে ইন্ডিয়াতে নেই, অ্যাব্রডে আছে। নেক্সট জন্মতে আমি মানুষ হতে চাই, কাস্ট কোনো ম্যাটার করে না, মানুষ যে কোনো মানুষ মানুষ হয়। মিড নাইট যেরকম 2:30 3টের সময়, তখন আমি কি করি, উঠে জল খাই, জল খেয়ে তারপর ঠাকুরকে মনে করি, ঠাকুরকে ইয়াদ করি, একটা নামাজ পড়ি, আমরা তাহাজ্জুদের নামাজ পড়ি। তো রাত্রিরে আমি তাহাজ্জুদের নামাজ 2 রেখাত কিংবা 4 রেখাত নামাজটা পড়ি, ফ্যামিলির সাথে টাইমটা স্পেন্ড করি। আর আমার বাচ্চাদের জন্য আমি কিছু স্পেশাল কিছু টিটবিট তৈরি করে দিয়ে রান্না করি। বিভিন্ন রকমের কুজিনে কাজ করেছি, ওরা কখনো আমি যা বানাই ওরা পছন্দ করে। আমি কিছু মেক্সিকানে বানিয়ে দিই, কখনো ইটালিয়ান বানিয়ে দিই, কখনো মোগলাইতে বানিয়ে দিই। আমি বেশি পছন্দ করি বাঙালি ফুড, তো আমি ট্রাভেলিং বেশি পছন্দ করি। কেন আমি আজকের থেকে 20 বছর আমি বাইরে ইন্ডিয়ার বিভিন্ন বিভিন্ন জায়গাতে কাজ করেছি আমি, কন্যাকুমারী থেকে নিয়ে পাঞ্জাব, হায়দ্রাবাদ, লখনৌ, দিল্লি, কানপুর, চেন্নাই, মানে নানান স্টেটে আমি কাজ করে এসেছি। তখনকার দিনে ম্যাডাম নাইন, আমি 80-82 এর কথা বলছি, তখন হোটেল ম্যানেজমেন্ট ঠিক মতো জানতাম না। আমরা প্র্যাকটিক্যালি যে বেশিভাবে রোজারিও, গোমস, এই তো কন্টিনেন্টাল শেফ থাকতো, ওদের থেকে আমরা ইনপুট নিয়ে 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 কাজ শিখে শিখে আমরা এই দিক দিয়ে হোটেল ইন্ডাস্ট্রি এসছে। তখন আমি একটা কোর্স করেছিলাম, diploma, 18 years diploma craft course বলে। তো 18 ইয়ার্স ডিপ্লোমা আমি বলেছি। আমি এখন পার্মানেন্ট কোথাও নেই, আমি কাজ করছি ফ্রিল্যান্সার। নানান রকমের রেস্টুরেন্টে সেটিং করা, রান্না করা, মেনু সেট আপ করা, খাবারের ডেমনস্ট্রেশন দেনা, প্রেজেন্টেশন দেনা, এইসব। একটা শেফের কী ড্রিম থাকে? একটা শেফ চায় একটা ভালো সুন্দর, যেমন এখন যত মানে সেলিব্রিটি শেফরা নিজের নামে রেস্টুরেন্ট খুলছে, ওই রকম আমিও চাই আমার একটা নামের রেস্টুরেন্ট হয়, মানে একটা হওয়া উচিত। আর আমার নিজের প্যাশনের খাবার থাকবে আমার রেস্টুরেন্টে, আমার মেয়ে, আমার ছেলের সাপোর্ট থাকবে। কেন আমার মেয়েকে আমি এই লাইনে ট্রেন করাচ্ছি। দেখুন, অভিমান তো থাকবেই, সবাই লোকে থাকবে, হিউম্যান নেচার আছে, এটা হিউম্যান নেচার। দেখুন, এখন ব্যাপারটা হচ্ছে আমি অনেক স্ট্রাগল করে এসেছি। আমি জিনিসটা যেটা আমি আমার মা বাবাদের থেকে পাইনি, ওটা আমি আমার বাচ্চাদেরকে দিতে চাই। আর যখন আমার বাচ্চারা যখন ওই জিনিসটা ঠিক মতন করে না, তো কষ্ট আসে। আমরা তো মা বাবা, আমরা তো বাচ্চার সামনে কাঁদতে পারি না। আমি তো অ্যাকচুয়ালি আমরা তো বেটা ছেলে, আমি নিজের বউয়ের কাছে কাঁদতে পারি না, আমি নিজের বাচ্চার কাছে কাঁদতে পারি না, ঠাকুরের কাছে কাঁদি। যখন আমি নামাজ পড়তে যাই, তো ঠাকুরের কাছে কাঁদি। আমাদের মুসলিম রিলেশনে আমরা যেরকম আজকে 10 টাকা মানে 100 টাকা কামাই, 100 টাকাতে আমরা কি করি, 20 টাকা আমরা গরিবদেরকে দান, যত গরিব আছে মানে কি যার আশেপাশে কোনো গরিবদের খাওয়া নেই, ওদেরকে আমরা দান করে দিই। তো আমরা ওকে আমরা ফিতরা জাকাত বলি। মা বাবাকে বড্ড মিস করি, কেন এখন যে আমার একটা টাইম ছিল আছে, আমার ভালো টাইমে আমার কাছে আমার পাশে না আমার বাবা আছে, আছে না মা আছে। মা বাবাকে রিটার্ন দিতে পারিনি। আমার বেশিরভাগ পছন্দ করি জুতো আর চশমা। হ্যাঁ, এটাও আমাকে কেউ গিফট করেছে। কম্প্রোমাইজ করে কাজ করেছি, কখনো আমার মানে ক্ষতিও হলো, মানে কম্প্রোমাইজ করে আমি জানি এই জায়গায় ক্ষতি হচ্ছে, আমাকে কম্প্রোমাইজ করতেই হবে, না তো আমি বাঁচতে পারবো না। এরকম আমার লাইফে এরকম ঘটনা ঘটেছে। এখন অনেস্টলি কোনো দাম নেই। তুমি যত মিথ্যে কথা বলবে, তোমাকে মানে পৃথিবীর লোক বলবে you are the honest. আপনি সত্যি কথা বলবেন, মন থেকে বলবেন, তো লোক বলবেন না এই লোকটা অনেক বেশি কথা বলে, আপনার কোনো দাম নেই। দেখুন, ভালো লোক করে পৃথিবীতে কোনো জায়গা নেই। চিটিংবাজ, বাইমান, নোংরা কথা বলো, ঠিক আপনি যান। ব্যাপারটা হচ্ছে আমি নিজের জীবনটাকে না বেশি বোর করতে দিই না। অবভিয়াসলি মানি ছাড়া আপনাকে কেউ চিনবে না, তোমার বাবা কিংবা তোমার মা, তোমার ভাই কিংবা বোন, ছেলে মেয়েরা। 27 ইয়ার্স হয়ে গেছে।
जीवन के दिन छोटे सही, हम भी बड़े दिल वाले। कल की हमें फुर्सत कहाँ, सोचे जो हम मतवाले। जीने का रंगीन मौसम, ये खूबसूरत ज़माना। जीने का रंगीन मौसम, ये खूबसूरत ज़माना। अपने यही चार पल है, आगे है क्या किसने जाना।